নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানিয়ে আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে খুশবু পোলাও। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি এই যে যে রাইসটা নিয়েছি এটা হচ্ছে ব্রাউন বাসমতি রাইস। এটা দিয়েই কিন্তু আজকে খুশবু পোলাওটা বানাবো। আর এটা কিন্তু অনেকেই চেনে না, অনেক বন্ধুরা। তো এই যে আমি দেখিয়ে দিচ্ছি হাতে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি একটা গ্লাস নিয়েছি, গ্লাস মেপে কিন্তু আমি চালটা ব্যবহার করব, কারণ আমি এই চা মানে গ্লাস মেপে কিন্তু আবার জল ব্যবহার করব। পুরো এরকম এক গ্লাস দিয়ে দিলাম, আবারও দিয়ে দিচ্ছি। মোট দু গ্লাস আমি চাল এখানে ব্যবহার করছি। প্রথমে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এটা আমি এক ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। খুশবু পোলাওটা রান্না করার জন্য আগে কিন্তু চালটা সিদ্ধ করে নিতে হবে। তার জন্য ওভেনে একটা হাঁড়ি বসিয়ে আমি যে গ্লাসে চাল মেপেছিলাম তার তিন গ্লাস আমি এখানে জল ব্যবহার করেছি। এখন জলের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি এখানে কিছুটা গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, আর সাথে দিয়ে দিচ্ছি কিছুটা মটরশুঁটি। ভালোভাবে নেড়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এটা ফোটার অপেক্ষা জলটা। ঢাকনাটা তুলে দিচ্ছি। জলটা কিন্তু এই যে ফোটা শুরু হয়ে গেছে। আর আগে থেকে কিন্তু এই যে ব্রাউন বাসমতি রাইস এই যে জলে এক ঘন্টা মতো ভিজিয়ে তারপরে কিন্তু আমি ছেঁকে তুলেছি। এখন আস্তে আস্তে করে এই হাঁড়ির জলে আমি চালটা দিয়ে দেবো। একবারে দেবো না, পড়ে যাওয়ার ভয় আছে, যেহেতু ছোট হাঁড়ি সে কারণে অল্প অল্প করে তুলে দিচ্ছি। পুরো চালটাই কিন্তু দিয়ে দিয়েছি। আর এই চালটা আমি নাইনটি পার্সেন্ট মতো সিদ্ধ করে নেবো, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু করবো না, তাহলে কিন্তু কাদা কাদা ভাব চলে আসবে পোলাও থেকে। এখন এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কাজু আর কিশমিশ। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই পোলাওটা হয়ে যায় আর ভীষণ খেতে ভালো লাগে। যারা জানেন না অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
চালটা কিন্তু নাইনটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে আছে, যেহেতু ব্রাউন কালার ওই কারণে বোঝা যাচ্ছে না। এটাই যদি ব্রাউন না হতো তাহলে কিন্তু সাদা ধবধবে হতো আর বোঝা যেত। তবে এই চালটা আমি প্রথম রান্না করছি আর এটাতেই রেসিপি করে আপনাদের মাঝখানে শেয়ার করছি। আপনারা যদি বাজারে এরকম চাল পেয়ে থাকেন আপনারাও একবার ট্রাই করবেন। এখন আমি এটা নামিয়ে ফ্যানটা ঝরিয়ে নেব, তারপরে কিভাবে পোলাওটা বানাবো সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব। এই চালটা মানে ভাতটা গরম থাকতে থাকতে কিন্তু করতে হবে পোলাওটা। একটা হাঁড়ি নিয়েছি, দিয়ে দিচ্ছি এর মধ্যে, সুন্দরভাবে ছড়িয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিনি, দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। একদম খাটনি কম কিন্তু ভীষণ সুস্বাদু পোলাওটা। দিয়ে দিচ্ছি জায়ফল জয়িত্রী গুঁড়ো করে নিয়েছি শিলনোড়ায়, সেটা খুব ভালো ফ্লেভার আসবে। দিয়ে দেব এখানে ঘি, আর দিয়ে দেব এখানে এই যে গোলাপ জলের সাথে আমি একটু ফুড কালার মানে ভিজিয়ে নিয়েছি, এটা ছড়িয়ে দিচ্ছি। একবারে ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে যাতে দেখতে সুন্দর লাগে। আবারও দিয়ে দিচ্ছি দ্বিতীয় লেয়ার ভাত। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আজকে যে এরকম খুশবু পোলাও বানিয়ে দেখাচ্ছি অবশ্যই ট্রাই করবেন। আশা করি যে কোনো কিছুর সাথে ভীষণ ভালো লাগবে, যেরকম কাশ্মীরি আলুর দম, চিকেন কষা, মাটন কষা। আবার দিয়ে দিচ্ছি এর মধ্যে চিনি, সেমভাবে কিন্তু সাজিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, দিয়ে দেবো জায়ফল জয়িত্রীর গুঁড়ো, দিয়ে দিচ্ছি ঘি। ঘিয়ের বদলে আপনারা বাটারও ব্যবহার করতে পারেন। এবার কিন্তু একটু আলাদা দেবো না, আবার একটু দিয়ে দিচ্ছি, ভুলে গেছি সরি। এই যে ফুড কালারটা, এটা একটু ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন যাতে সুন্দর হয় দেখতে পোলাওটা। এবার দিয়ে দেবো তৃতীয় লেয়ার ভাত, দিয়ে দিচ্ছি। এটা একদম আলাদা। তৃতীয় লেয়ার ভাতটা যখন আমি দেব তখন কিন্তু আমি ফুড কালার ব্যবহার করব না। দিয়ে দেবো এখানে চিনি, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো।
দশ টাকা দামের যে গরম মশলার গুঁড়ো হয় সেটা কিন্তু এক প্যাকেটই লাগবে। দিয়ে দিচ্ছি জায়ফল জয়িত্রীর গুঁড়ো, আর দিয়ে দেব এখানে ঘি। এখন আমি এটা ঢেকে রেখে দেব দশ মিনিট, তারপরে কিন্তু আমি পোলাওটা ভেঙে দেখাবো কীরকম হয়েছে খুশবু পোলাওটা। আর এই দশ মিনিটের মধ্যে আমি একটু চিকেন কষা বানিয়ে নিচ্ছি, ঢেকে দিচ্ছি। এদিকে কিন্তু এই যে দশ মিনিট পরে যেহেতু আমি ঢাকনাটা খুলবো, আর তার মধ্যে কিন্তু এই চিকেন কষাটা করে নিয়েছি। এই যে লাল লাল চিকেন কষা, এইটা আজকে পোলাওয়ের সাথে খাওয়া হবে। আর এদিকে দশ মিনিট বাদে ঢাকনাটা তুলে দিচ্ছি। খুশবু পোলাও কিন্তু একবারে ঘেটে কাটতে নেই, এক সাইড দিয়ে কেটে তুলতে হয়। কতটা সুন্দর কালার হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। এটা সাদা হলে কিন্তু আরও ভালো লাগতো দেখতে। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর কালার হয়েছে আর ঝরঝরে হয়েছে পোলাওটা। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর এখন আমি এটা সার্ভ করব আমার ছেলের জন্য। দিয়ে দিচ্ছি থালার উপরে, সাথে দিয়ে দিচ্ছি এখানে চিকেন কষা। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।